হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকে কিন্তু তোমরা খুব ভালো করেই জানো যে আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, মানে আমরা যে পুলিশদেরকে রেলের দেখে থাকি, যে স্টেশনে দেখতে পারি যে পুলিশগুলো রয়েছে, যাদের কিন্তু দেখবে কাদের এখানে লেখাই থাকবে যে আরপিএফ, সেগুলোকে আমরা বলে থাকি কিন্তু রেলওয়ে প্রোটেকশন ফোর্স, যারা আরপিএফ বলে বলি। তো তারই কিন্তু দুটো ভ্যাকেন্সি ইতিমধ্যে অফিসিয়ালভাবে পাবলিশ হয়ে গেছে, যার মধ্যে একটা কিন্তু রয়েছে সাব ইন্সপেক্টর, যেটাকে আমরা এসআই বলে থাকি, এবং আরেকটা রয়েছে কনস্টেবল লেভেলের। তো কনস্টেবল লেভেলের জন্য কত কোয়ালিফিকেশন লাগছে সেটা কিন্তু 10th pass অবশ্যই আশা করি তোমরা জানো, এবং তোমাদের যে এসআই রয়েছে তার জন্য কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, যে কোনো স্ট্রিমে, যে কোনো ইউনিভার্সিটি তোমরা করলেই হবে, ঠিক আছে। এবং এর ইনিশিয়াল যে স্যালারি থাকছে সেই স্যালারিটা তোমরা দেখতে পাচ্ছ, ইনিশিয়াল মানে বেসিক পে যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের সাব ইন্সপেক্টরের জন্য 35,400 টাকা, তার সঙ্গে তোমাদের কনস্টেবলের জন্য 21,700 টাকা। এবং এছাড়াও যে বিস্তারিত ডিটেলগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণটা বলে দেবো, অবশ্যই ভিডিওটা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এবং কত কি হাইট টাইট লাগবে সেগুলো আজকে কমপ্লিট বলে দেবো, তাহলে তোমাদের ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, প্রথমত বলি দেখো, তোমাদের যে এজ নেওয়া হবে সেটা কিন্তু 20 থেকে 28 বছরের মধ্যে, মানে নিম্নতম তোমাদের আরপিএফ যে সাব ইন্সপেক্টর তাতে কিন্তু নিম্নতম বয়স তোমাদের 20 হতে হবে এবং হাইয়েস্ট যে বয়স সেটা কিন্তু 28 বছর। এবার এই 28 বছর তোমরা কি হিসেবে কাউন্ট করবে, তোমরা কিন্তু এটা 1/7/2024 মানে জুলাই মাসের 1 তারিখ হিসেবে তোমার যদি 28 বছরের মধ্যে তোমার বয়স হতে থাকে বা তোমার যদি 28 বছরই হয়ে থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করবে, বেশি কিন্তু হয়ে গেলে অ্যাপ্লাই করতে পারবে না। এবং এইভাবেই কিন্তু তোমাদের কনস্টেবলটা দেখো, এটা কিন্তু 18 থেকে 28 বছর, সেমভাবেই 1/7/2024 অনুযায়ী, ঠিক আছে। ভ্যাকেন্সির কথা যদি বলি তাহলে কিন্তু ভ্যাকেন্সি তোমরা এখানে পরিষ্কার দেখতে পাবে, এখানে কিন্তু এসআইয়ের জন্য যে ভ্যাকেন্সি সেটা কিন্তু 452টা থাকছে এবং যে কনস্টেবলের জন্য 4208টা ভ্যাকেন্সি থাকছে অল ওভার ইন্ডিয়া বেসিস, ঠিক আছে। কোনো কিন্তু স্টেটের জন্য পার্টিকুলার এই ভ্যাকেন্সিটা নয়। আচ্ছা, এখানটায় তোমরা এই পয়েন্টটা একটু খুব ভালো করে পড়ো, এই পয়েন্টটা কিন্তু খুব সুন্দর করে লেখা রয়েছে, এটা দেখে নাও, অনেকের কিন্তু কনফিউশন থাকবে। লেখা আছে কি দেখো, this includes a relaxation of 3 year in age beyond the prescribed age limit as on, মানে এখানে কিন্তু তোমাদের কোভিডের জন্য আলাদা কোনো ছাড় দেওয়া হচ্ছে না, এই 28 বছরের মধ্যেই কিন্তু তোমাদের 3 বছরের একটা রিল্যাক্সেশন দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তোমাদের যেটা সবথেকে বড় জানার জিনিস রয়েছে সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লাই কবে থেকে START হচ্ছে। দেখো, তোমাদের যে অ্যাপ্লাই সেটা কিন্তু 15/4/2024 মানে কি এপ্রিল মাসে 15 তারিখ থেকে START হচ্ছে এবং তারপরের মাসে কিন্তু 14 তারিখে শেষ হয়ে যাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছো। এছাড়াও এবার তোমাদের আরও যে কোয়ালিফিকেশনগুলো লাগে সেগুলো আমি একটু বলে দিচ্ছি, জাস্ট ছোটো একটা ভিডিও দেখে নাও, ঠিক আছে। দেখো, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, কারণ এই ভিডিওটা দেখার পর কিন্তু তুমি পুরো বেসিক একটা আইডিয়া তোমার চলে আসবে যে কী করে তুমি প্রিপারেশন START করবে এবং এক্সাম কবে হতে পারে সেটাও কিন্তু তোমাদেরকে একটা বলে দেবো। দেখো, এগুলো তো আমরা সব জেনেই আসলাম এক্ষুনি যে কত কত এজ লাগছে। এই যে 25 বছর ছিল না, এখানে কিন্তু 3 বছরে কোভিডের একটা ছাড় দিয়ে দিয়ে 28 করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তীতে তুমি দেখো তোমার যে হাইট ওয়েটের যে রেশিও বা হাইট ওয়েট লাগছে সেটা একটু দেখে নিই আমরা। ফিজিক্যাল মেজারমেন্টের ক্ষেত্রে ইউআর যদি তুমি হয়ে থাকো তাহলে কিন্তু তোমার দেখো 165 হাইট লাগছে মেলদের জন্য, ফিমেলদের জন্য কিন্তু 157 সেন্টিমিটার হাইট, এবং তোমার যে মেলদের যে চেস্ট সেটা কিন্তু 80 সেন্টিমিটার হতে হবে, ফুলিয়ে 85 করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এসসি এবং এসটি থেকে যারা বিলং করছো তাদের জন্য কিন্তু হাইট মেলদের জন্য 160, মানে একদম কিন্তু শর্ট হাইটের মধ্যে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারছো। তো যে মেয়েরা বা যে ছেলেরা হাইটের জন্য খুব ইয়ে করো, তো তাদেরকে বলি যে 160 সেন্টিমিটার তোমাদের হাইট লাগছে। মেয়েদের জন্য 152 নিম্নতম একটা হাইট কিন্তু চাওয়া হয়েছে। এবং এসসি এসটির জন্য চেস্ট কিন্তু 76.2 লাগছে, ফুলিয়ে 81.2 করতে হয়, মানে কি 5 সেন্টিমিটার বেসিক্যালি ফুলাতে হয়। আচ্ছা, এর পরবর্তীতে রানের কথাটাও একটুখানি তোমাদেরকে বলে দিই। রানটা দেখে নাও একটু। হ্যাঁ, রানটা রয়েছে কিন্তু 1600 মিটার 5 মিনিট তোমাদের 45 সেকেন্ড সময় দেওয়া হবে, ছেলেদের ক্ষেত্রে বলছি আমি, কনস্টেবলের ক্ষেত্রে বলছি। এবং দেখো 800 মিটার রান কিন্তু করতে হবে তোমাদের ফিমেলদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ড সময় দেওয়া হবে। এর সঙ্গে তোমাদের লং জাম্প এবং হাই জাম্পও কিন্তু ইনক্লুড থাকছে। লং জাম্প কিন্তু তোমাদের দিতে হবে, দেখো কত দিতে হবে, 14 ফুট ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু 9 ফুট। এবং যে ছেলেদের জন্য হাই জাম্প থাকছে সেটা 4 ফুট এবং মেয়েদের জন্য কিন্তু 3 ফুট, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের যে ফিজিক্যাল মেজারমেন্ট সেটাও কিন্তু হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সিটা হচ্ছে। এর পরবর্তীতে দেখো এখানে কিন্তু সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে হাইট ওয়েটটা প্রায় অ্যাপ্রক্সিমেট সবই ঠিকঠাকই একই রয়েছে। ওকে, আচ্ছা এবার বলি তোমাদের এক্সাম কবে হতে পারে এবং তোমরা কী করে প্রিপারেশন স্টার্টটা করবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টরের যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে দৌড় রয়েছে সেটা এখানে লেখাই রয়েছে। হ্যাঁ, আচ্ছা এবার বলি এক্সাম কবে হতে পারে এবং কীভাবে তোমরা এটাকে স্টার্ট করতে পারো, সিলেবাস কী থাকছে, ঠিক আছে। দেখো তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কিন্তু অনেকেই প্রিপারেশন কোথায় করবে সেটা কিন্তু ভালো করে বুঝতে পারো না। তো সেই জন্যই তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে ডিফেন্স একাডেমির পক্ষ থেকে আবাসিক কোচিং সেন্টার, যেখানে তোমরা কিন্তু এদের সঙ্গে থেকে এদের সঙ্গে মাঠ করতে পারবে, এদের সঙ্গে থেকেই কিন্তু পড়াশোনাটা চালাতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু RPF এর একটি স্পেশাল ব্যাচ লঞ্চ করা হয়েছে, মানে মার্চ মাসের 15 তারিখের মধ্যে যদি তোমরা জয়েন করো, এখানে কিন্তু কোনো রকমের তোমাদের যে অ্যাডমিশন ফিস সেটা কিন্তু লাগছে না। সম্পূর্ণ কিন্তু তোমরা এদের সঙ্গে থেকে খুব সুন্দর করে পড়াশোনা করে এই RPF এর কিন্তু চাকরিটা পেতে পারো। RPF এর স্পেশাল ব্যাচ খুব তাড়াতাড়ি কিন্তু START হয়ে যাচ্ছে, তাই যারা যারা চাইছো যে তোমরা এই ডিফেন্স একাডেমির সঙ্গে থেকে এদের সঙ্গে পড়ে কিন্তু তোমরা চাকরিটা পেতে পারো। এদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, পূর্ব বর্ধমান, তোমরা সকলেই হয়তো জানো, পূর্ব বর্ধমানে কিন্তু আমলাপুকুর এবং অম্বিকা যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে কিন্তু এদের যে ডিফেন্স একাডেমি সেটা কিন্তু রয়েছে। দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এদের কিন্তু নিজস্ব মাঠ রয়েছে, যেখানে কিন্তু প্রত্যেক দিন এইভাবে কিন্তু রানিং করানো হয় এবং আশা করছি তোমরা এখানে যদি ভর্তি হতে পারো খুব তাড়াতাড়ি কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারবে। তো প্রত্যেকেই কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে, অবশ্যই এখানে কথা বলে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। দেখো এইখানটার তোমরা যদি চলে আসো তাহলে কিন্তু তোমাদের যে সিলেবাস সেটা কিন্তু দেখতে পাচ্ছ। সিলেবাসের মধ্যে কী কী রয়েছে আমরা একটুখানি যদি খুব সুন্দর করে দেখতে চাই তাহলে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস, যেটাকে আমরা জিকে বলে থাকি, সেটায় 50 নাম্বার থাকছে, 50টা কোশ্চেন্স থাকছে। এর পরবর্তীতে অ্যারিথমেটিক, যেটাকে আমরা অঙ্ক বলে থাকি, সেটা কিন্তু এগুলো সব 10th লেভেলে, ঠিক আছে। সেই অ্যারিথমেটিকের মধ্যে কিন্তু 35টা মার্কস, 35 নাম্বার থাকবে এবং 35টা কোশ্চেন্স, জিআই বলে থাকি, ঠিক আছে। সেই জিআই কী রয়েছে দেখো, জিআই কিন্তু তোমাদের 35টা কোশ্চেন সেম টু সেম এবং 35 নাম্বার থাকছে। টোটাল কত হলো 70 আর 5, 120, মানে কি 120 নাম্বারের এক্সামিনেশনটা হতে চলেছে এবং তার মধ্যে তোমাদের 90 মিনিট সময় দেওয়া হবে। নেগেটিভ মার্কিং 1/3, মানে যদি তুমি 3টে ভুল করো তাহলে তোমার সঠিক থেকে কিন্তু 1 নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। স্যালারির কথা তো বলে দিয়েছি আগেই। আচ্ছা, এরপর যে প্রসেসটা রয়েছে রিক্রুটমেন্টের সেটাও তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি। দেখো প্রথমে তোমাদের সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট হবে, এর পরবর্তীতে মাঠ হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেডিকেল, এই চারটে মাত্র তোমাদের প্রসেস। এরপরেই তোমরা as a RPF constable or SI তোমরা কিন্তু জয়েন করবে, ঠিক আছে। তো আশা করছি বিস্তারিত তোমাদের জানাতে পেরেছি। এবং অ্যাপ্লিকেশন ফিস আপাতত যেটা মানে আগের বার ছিল সেটা আমি বলে দিচ্ছি, সেটা কিন্তু এসসি এসটিদের কোনো রকম লাগতো না এবং বাকিদের সবার কিন্তু 100 টাকা করে লাগতো। এবার যদি চেঞ্জ করে সেটা কিন্তু পরে দেখা যাচ্ছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যে ডেটটা দিয়ে দেওয়া হয়েছে যে 15/4/2024, এই তারিখ থেকে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে RPF এর, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারছো। আশা করি বুঝতে পেরে গেছো। তো এবং আরেকটা কথা তোমাদের বলে দিই, খুব ভালো করে প্রিপারেশনটা নাও। যে আবাসিক কোচিং সেন্টারের কথা বললাম, অবশ্যই তোমরা যদি কারোর সুযোগ সুবিধা হয় বা তোমরা যদি পারো যেতে, আমি একদম কথা বলছি, তোমরা কিন্তু চলে যাও ওখানে। মাঠ, তার সাথে তোমাদের পরীক্ষা সব কিছু ভালো করে কিন্তু তৈরি করে দেওয়া হবে। এই সময় যদি তুমি একটা RPF এর চাকরি পেতে পারো না, মানে এতটা ভালো তুমি আইডিয়াও করতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেককে বলছি বি প্রিপেয়ার হয়ে যাও। খুব তাড়াতাড়ি কিন্তু এক্সামিনেশনটা হতে চলেছে। উইদিন কিন্তু তোমাদের ধরতে পারো 2.5 মান্থ আর 3 মান্থের ভিতরে কিন্তু তোমাদের যে এক্সামিনেশনটা সেটা কিন্তু হয়ে যেতে পারে, মানে অ্যাপ্লিকেশন ডেটের শেষের পর থেকে, ঠিক আছে? তো আশা করছি কমপ্লিট তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।